অন্ধকারে রেখে ঠিক একই কায়দায় হাসিনা এবং তার ফ্যাসিস্ট এদেশের ছাত্র জনতাকে অন্ধকারে রেখে শুধু অস্ত্র, রাষ্ট্র আরেক রাষ্ট্রের উপর যেভাবে অস্ত্র প্রয়োগ করে, ঠিক একই কায়দায় অস্ত্র প্রয়োগ করে শত শত হাজার হাজার ছাত্র জনতাকে তাকে তারা হত্যা করেছে। আমরা দেখেছি, আমরা আপনাকে হত্যা দেখেছি, আমরা রাজশাহী ইউনিভার্সিটিতে শহীদ শরীফুজ্জামান নোমানীকে হত্যা হতে দেখেছি, আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গেটে হিন্দু ছাত্র বিশ্বজিৎকে, হিন্দু ব্যক্তি বিশ্বজিৎকে হত্যা হতে দেখেছি, আমরা ইসলামী ইউনিভার্সিটিতে ইসলামী ছাত্র শিবিরের অলিউল্লাহ মুকাদ্দেস সহ সারা দেশে ছয়ের অধিক ছাত্রকে গুম হতে আমরা দেখেছি। এটা কারা করেছে আমরা জানি, এ জাতি জানে। প্রিয় উপস্থিতি, আমরা আপনাদেরকে শুধু এতটুকু বলতে চাই, তারা আমাদের আন্দোলনের এই স্পিডটাকে তারা আমাদেরকে নিষিদ্ধ করতে এসেছিল। তারা আজকে তাদের পরিণতি কি? তাদেরকে নিষিদ্ধ করা হয়নি, কিন্তু তাদের পরিণতি এটাই, তারা এই জাতির বিরুদ্ধে অবস্থান নিয়ে নিজেরাই নিষিদ্ধ হয়ে গেছে। প্রিয় উপস্থিতি, আমরা আমাদের কথা বলতে চাই। বিগত দুঃশাসনে আমরা দেখেছি কেউ ইসলাম, ইসলামী তাহজিব, তামাদ্দুন, তাওহীদ চর্চা আমরা দিন চর্চা হতে দেখি নাই, বরং আমরা এই দৃশ্য দেখেছি এদেশে যারা কোরআন এবং সুন্নাহ নিয়ে কথা বলেছে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। বয়োবৃদ্ধ আলেম শ্রেণীর পায়ে ডান্ডা বেড়ি পরিয়ে তারা কারাগার থেকে নিয়মিত কোর্টে উঠেছে। এই দৃশ্য আমাদের কাছে স্পষ্ট দেখেছি। তারা আজকে আজকে মব জাস্টিসের কথা বলা হচ্ছে, আজকে বিচার বহির্ভূত হত্যার কথা আমরা শুনতে পাচ্ছি, অথচ এদেশে ইসলাম নিয়ে যারা কথা বলে আমরা দেখেছি স্পষ্ট জামাত ইসলামীর আমির মাওলানা মতিউর রহমান নিজামী, ইসলামী ছাত্র শিবিরের প্রথম কেন্দ্র সভাপতি মীর কাসেম ভাই সহ অনেককে এদেশের মানুষকে বিচারিক কায়দায় অবৈধভাবে বিচারিক কিলিং এর মাধ্যমে তারা হত্যা করে তারা প্রমাণ করেছে এদেশে তারাই প্রথম বিচার বহির্ভূত হত্যার যাত্রা শুরু করেছে। আমরা দেখেছি রাজপথে ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিকে গুলির অর্ডার দিয়েছিল হাসিনা এবং তার ফ্যাসিস্ট রিজিম। আমরা দেখেছি, আমরা দেখেছি আমাদের ইসলামী ছাত্র শিবিরের পড়ার টেবিল থেকে কোরআনকে, কোরআন এবং সাহিত্য হাদিসকে যখন উদ্ধার করা হয়েছে, তারা বলেছে এটা জঙ্গি, অথচ সেটা ছিল কোরআন এবং হাদিস। আজকে সেই চিত্র শেষ। আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি প্রিয় উপস্থিতি, আজ আজ দিন নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে, দিনের চর্চা নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে। আজকেও দেখলাম সাতক্ষীরার মতো একটি গুরুত্বপূর্ণ জায়গায় আওয়ামী এবং তার ফ্যাসিস্ট যারা এখনো রাষ্ট্রের বিভিন্ন জায়গায় জায়গায় বসে আছে, তারা ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদেরকে আঘাত করেছে। আমরা নিন্দা জানাই, ইসলামী ছাত্র শিবির প্রতিহিংসার কোন রাজনীতি করে না। ইসলামী ছাত্র শিবির এদেশে দিন প্রতিষ্ঠার আন্দোলন করে। প্রিয় উপস্থিতি, আমাদের একটি বিষয় স্পষ্ট হওয়া উচিত। আমরা আজকে সিরাতের এই আলোচনায় এসেছি।